হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। কয়েকদিন আগে আমি এক নতুন বন্ধুর বাড়ি গেছিলাম, তো সেখান থেকে ফেরার পথে এই গোল্ড শপে ঢুকি। তো আমার অ্যানিভার্সারিতে আমি গলার চোখার নিয়েছিলাম, সেটা কিন্তু আমি শেয়ার করেছি। এবার ইচ্ছে আছে এই লহরি নেওয়ার অথবা একটা সীতাহার নেওয়ার এই পার্লের।
দুটোই
তো আপনাদেরকেই বলছি, বলুন না কোনটা নিলে ভালো হবে, নাকি লহরি নেব নাকি সীতাহারটা নেব। খুব ইচ্ছে করছিল, তাই গিয়ে আমি দেখছিলাম যে আমাকে কেমন লাগে।
ভিডিও না ফটো।
আর আপনারাও বলুন আমাকে কেমন লাগছে, কোনটা নিলে ভালো হয়। যে কোনো একটা নেওয়ার খুবই ইচ্ছে আছে। আর সামনে তো পুজো আছে, সবারই মনে হয় কেনাকাটা শুরু হয়ে গেছে। তবে আমি কিছু কিনতে যাইনি, জাস্ট আমার মেয়ের এক্সামটা কমপ্লিট হয়েছে, তো পরে যাওয়ার ইচ্ছে আছে।
এই যে
তো দেখুন ভিডিওটা, আশা করবো ভালো লাগবে।
তো বাড়ি চলে এসেছি, এবার মেয়ে খাবে বিরিয়ানি, আর এটা হচ্ছে তালের বড়া কিনেছি, অল্প করে কিনেছি, তো সেটা খাবো। তো প্রায় এখন সাড়ে চারটা পৌনে পাঁচটা মতো বাজে, তো এখন ঘরে যাই, পরে আবার দেখা করছি। টাটা।
আচ্ছা, আজকে একটা বেস্ট টিফিন নিয়ে এসে গেছি। আশা করবো টিফিনটা দেখে ভালো লাগবে। আর আপনার ঘরে যদি ছোট্ট বাচ্চা থাকে, একবার অন্তত এটা করে খাওয়ান, ও কিন্তু বারবার বলবে মা এটাই টিফিন বানিয়ে দিন। তো কি বানিয়েছিলাম সেটাই শেয়ার করব। তো বাড়িতে ম্যাগি ছিল, আর এই রেসিপিটা করতে তেমন কিছু লাগে না, বাড়িতে যা উপকরণ সেগুলো রেগুলারই থাকে, সেগুলো দিয়েই আজকে বানাচ্ছি পিৎজা। হ্যাঁ পিৎজা, বাজারে আপনি একটা পিৎজা কিনতে গেলে নশো টাকার কমে পাবেন না। আর এখানে আমি বানিয়ে দিচ্ছি একশো টাকার ম্যাগি পিৎজা। তো কীভাবে বানাচ্ছি এবং কি কি লাগছে সেগুলো তো দেখতে হবে, তবে তো আপনারা বানিয়ে আপনাদের ছোট্ট বেবিদের খাওয়াবেন। তো কি দিলাম দেখুন, এদিকে আমার বাড়িতে ম্যাগি ছিল, তাই চারটে ম্যাগি নিয়ে ওকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপর চারটে ডিম নিয়েছি, যেহেতু চারটে ম্যাগি তাই চারটে ডিম নিলাম। এবার চারটে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার পর তাতে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। এদিকে আমার ম্যাগিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই ম্যাগিটাকে ভালো করে ছেঁকে নিয়ে আমি ওই মিশ্রণে দিয়ে দিলাম। এতে অল্প একটু নুন দেব, নুনটা দিয়ে ভালো করে আমি গুলিয়ে নেব। এদিকে কিন্তু যে প্যানে আমি এইটা রেসিপি করব সেই প্যানটা আমি বসিয়ে দিয়েছি। সেই প্যানটা প্রায় হাই স্পিডে গ্যাসটাকে চালিয়ে দিয়েছি, যেহেতু ভালো করে প্যানটা যেন গরম হয়ে যায়। এদিকে আমি ভালো করে দেখছেন মিশ্রণটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি।
তেমন কিছু লাগবে না, দেখলেন তো খেতে কিন্তু অসাধারণ। আমার মেয়েকে করে দিয়েছিলাম, বারবার বলে মা এই টিফিনটাই আমাকে করে দেবে। খেতে সত্যি বলছি খুব খুব ভালো হয়েছিল। আচ্ছা, বাড়িতে বাটার থাকলে বাটার ইউজ করতে পারেন, আর আপনার ঘরে যদি সাদা তেল থাকে সাদা তেল দিয়েও করা যায়। আমারও এই দিন সাদা তেল ছিল, সাদা তেল দিয়েই বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। চলুন, তো এদিকে আমার প্যানটা ভালো করে গরম হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দিলাম। তারপর সাদা তেলটা দিয়ে এবার ওই মিশ্রণটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার চামচের সাহায্যে চারিদিকে সমান করে এইভাবে করে নিলাম। তারপর তার উপরে আমি অরেগানো ছিল, অরেগানো দিয়েছি আর ম্যাগি মশলা দিয়েছি। তারপর উপরে চিজ দিলাম। চিজটাকে গ্রেট করেই দিতে হবে। তো দেওয়ার পর তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করতে থাকবেন। তো এইভাবে আপনারা পরে দেখতে পারবেন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে এবং খেতে অসাধারণ। পিৎজা আমি কি বলবো, অসাধারণ খেতে। আর আমার তো মনে হয় প্রত্যেকের বাড়িতে, যাদের যাদের বাড়িতে বাচ্চা রয়েছে সবাই কিন্তু ম্যাগি খেতে ভালোবাসে। তাই বলবো এই ম্যাগি পিৎজাটা একবার বানিয়ে ফেলুন, খেতে অসাধারণ হবে। আর টিফিনে দিলেও বাচ্চারা কিন্তু এই টিফিনটা আর মানে খাবে না, না খেয়ে স্কুল থেকে ফিরবে তেমন হবে না। আমি তো বলছি গ্যারান্টি দিয়ে, খেতে অসাধারণ হয়েছিল। আর দেখতে তো পাচ্ছেন, বানাতেও বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তো আপনারা এইভাবে রেসিপিটি বানিয়ে ফেলুন, আর বাড়িতে সস থাকলে সস দিয়ে টিফিনটা দেবেন। তো খেতে অসাধারণ হয়েছিল। আমি।